যুব জেগে ওঠো তুমি আজ বোঝে আছো ভোগ বিলাসে ওদিকে তোমার বোন কাপে যাকে কবু দেখেনি সুর জালোকে পারে পারে তুমি আজ বজে আছো ভোগ বিলাসে ওদিকে তোমার বোন আছে যাকে কবু দেখেনি সুরজালকে জালোকে সেবুর পারে লাঞ্ছিত বারে ভারত فلسطينে ওই ঘোর আরাকানে কাজেছে তোমার বোন কাদেরই ডাকে তুমি সারা দেবে ভালো কবে নেবে এই পথ ভাই হয়ে যদি না দাঁড়াও পাশে আর কিভাবে বল বিজয় আসেয়সবাব ইসকাই কিয়সবাব ইসকাই জেগে ওঠো হে ছোট আমাদের ছিল এক সোনালি অতীত নারিয়ে দিতাম সব জালি মেরি ভিত আইন ছিল শুধু ইনসাফেরি জুলুম রুখে দিতে হতো না দেরি আমাদের সে অতীত হারিয়ে গেছে মজুলুম আজ তাই কেঁদে মারে হারিয়েছি যা তা কি পাবো ফিরে তুমি না জাগিলে তাকে ফিরাবে

ওঠো হে যুব জেগে ওঠো তুমি আজ বুঝে আছো ভোগ ওদিকে তোমার বোন কাপে ত্রাসে যাকে কবু দেখেনি সুর জালোকে সে বুঝান লাঞ্ছিত বারে তুমি আজ বুঝে আছো ভোগ বিলাসে ওদিকে তোমার বোন কাপে